নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। এখন বর্ষাকাল, বাইরে সব সময় বৃষ্টি পড়ছে। আপনাদের যদি বৃষ্টির সময় গরম গরম খিচুড়ি খেতে ইচ্ছে করে, তাহলে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এই দারুণ স্বাদের খিচুড়িটা আপনারা রান্না করে নিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আর তার সঙ্গে যদি থাকে গরম গরম ইলিশ মাছের ভাজা আর ডিমের ভাজা, তাহলে তো একদম জমে যাবে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে একটা ছোট্ট বাটির হাফ বাটি আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, সোনা মুগ ডাল নিয়েছি। এই ডালের খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডালটা একদম লো আঁচে পাঁচ থেকে ছ মিনিট একদম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আমাদের লোক সংখ্যা কম, দুজনের জন্য বানাচ্ছি, তাই অল্প করে এখানে ডাল নিয়েছি। আপনারা লোক সংখ্যা অনুযায়ী ডাল নিয়ে নেবেন। ডালটা ভেজে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো মুসুরির ডাল, আর দিয়ে দেব যে বাটিতে হাফ বাটি আমি মুগ ডাল নিয়েছিলাম ওই বাটির এক বাটি গোবিন্দভোগ চাল। দিয়ে সব কিছু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। আমি খিচুড়িটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও খিচুড়িটা বানাতে পারেন, কিন্তু সর্ষের তেলে খিচুড়ির স্বাদটা খুবই ভালো হয়। আমি দুজনের জন্য বানাচ্ছি, তাই একটা আলু চার টুকরো করে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা লোক সংখ্যা অনুযায়ী আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো লবঙ্গ, অল্প একটু দারচিনি, আর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। দিয়ে ফোড়নটা এক থেকে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজটা এক থেকে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা আমি থেতো করে রেখেছিলাম, ওই থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে খিচুড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। আর দিয়ে দেবো অল্প একটু ধনিয়া জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে মশলাটা আবারও দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মোট পাঁচ থেকে ছ মিনিট মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একদম গলে গেছে আর মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি একটা হাতা দিয়ে খানিকটা মশলা তুলে রেখে দেব, পরে এটা আমি ব্যবহার করব। তারপর অল্প একটু মশলা কড়াইয়ের মধ্যে রেখে দেব।
তারপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে চাল ডালের মিশ্রণটা যে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে তিন থেকে চার মিনিট লো আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চাল এবং ডালটা একদম ঝরঝরে হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি এখানে দেড় বাটির মতো চাল ডাল নিয়েছি, এর জন্য আমি সাত বাটি গরম জল দিয়ে দেব। আমাদের একটু পাতলা খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই আমি জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। আপনারা যেমন খিচুড়ি পছন্দ করেন ওই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। তারপর ঝোলটা খুব ভালোভাবে ফুটে এলে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট লো আঁচে রান্না করে নেব। ছ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে চাল ও ডালটা এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দু মিনিটের মতো রান্নাটা করে নেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে খিচুড়িটা প্রায় হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মশলাটা ভেজে তুলে রেখেছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে খিচুড়ির সঙ্গে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চিনি। খিচুড়ি মিষ্টি মিষ্টি একটু খেতে ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনি দিয়ে আরও এক মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। খিচুড়িটা দেখে মনে হচ্ছে এখন একটু পাতলা আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম জমে যাবে। তারপর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব বাড়িতে তৈরি করা এক চামচের মতো গরম মশলা। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে তারপর অল্প একটু ঘি ছড়িয়ে দেব। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। আপনারাও এইভাবে খুব সহজেই বর্ষার দিনে গরম গরম খিচুড়ি কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন। আর সঙ্গে যদি থাকে ডিম ভাজা আর ইলিশ মাছের ভাজা, তাহলে একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।